আলহামদুলিল্লাহ সেল হয়ে গেল Sony M H C R V twenty মডেলের এই সিস্টেমটি। সিস্টেমটি দুই হাজার দুইশো ওয়াট পিএমপিও এবং দুইশো ওয়াট আরএমএস। যদি সহজ ভাষায় বলতে যাই, এর পার চ্যানেল একশো ওয়াট করে। সিস্টেমটি দেখেন সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, একদম ফুল ফ্রেশ। সিস্টেমটি ডলবি ডিজিটাল এবং ডিটিএস এর সাপোর্ট থাকাতে এর সাউন্ড কোয়ালিটি খুবই খুবই ভালো, বেস ট্রিবেল খুবই সুন্দর। আর এই সিস্টেমটি দিয়ে ক্লাসিক, ডিজে এবং আদারওয়াইজ ওল্ড গান, সব ধরনের গান সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আসে। অনেকে সিনেমা দেখতে পছন্দ করেন, তাদের জন্য আলাদা সিনেমাটিক অপশন আছে এটাতে। সিনেমাটিক অ্যাকুলেজারগুলি আছে, অ্যাডভেঞ্চার, গেমিং, বিভিন্ন রকম অ্যাকুলেজার আছে। যাই হোক, সিস্টেমটি আজকে চলে যাবে। সিস্টেমটি নিয়েছেন জাকির ভাই, উনি এসেছেন টঙ্গী থেকে। তো আপনারা আমাকে আমাদেরকে অনেকবারই বলতেন, অনেকেই বলেন যে শাহিন ভাই সেল পোস্টগুলি যদি দিতেন তাহলে ভালো হতো। আসলে সরি, সোল্ড আউট পোস্টগুলো দিলে অনেক সময় একটা জিনিস হয় যে এই প্রোডাক্টটি আমার স্টকে আপাতত নেই, এইটা একটা জানার বিষয়, অন্য কিছু না। তো শুধু এই ধারণার জন্যই আমি সোল্ড আউট পোস্টগুলি করি। সিস্টেমটি জাকির ভাই নিয়েছেন, ওনাকে এটার সাথে আমি একটা ব্লুটুথ ডিভাইস এবং রিমোট সহ দিয়ে দিয়েছি। সিস্টেমটি বিক্রি আজকে হয়ে গেল, আজকেই চলে যাবে ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন এবং সাথে থাকবেন। আর চলুন তাহলে এর একটু মিউজিকটা টেস্টিং করি।